নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে যদি ভালো না লাগে তাহলে আমার আজকের এই চটজলদি দারুণ টেস্টি niramish recipe টা ট্রাই করতে পারেন। গরম ভাত হোক বা রুটি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। টেস্টি নিরামিষ রান্নাটা করার জন্য আমি মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব matar dal. আমি এখানে এক বাটি matar dal নিয়েছি। মটর ডালটাকে আমি 6-7 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা matar dal দিয়ে করছি, তবে আপনারা কিন্তু এটা ছোলার ডাল দিয়েও করতে পারবেন। পুরো ডালটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি একটা আদাকে আমি সরু সরু টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে বাটার সময় কিন্তু এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না। জল ছাড়া বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে আমি ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়ে একটা বাটির মধ্যে আমি ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম, তবে এটা না চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ডাল বাটাটার মধ্যে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের ওপর আমি একটা বেকিং পেপার বিছিয়ে দিয়ে তার ওপর একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর ওপর আমি এই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আমি স্টিমে বসাবো। এটা আপনারা টিফিন বক্সে নিয়েও করতে পারেন, তবে এইভাবে করলেও কোনো অসুবিধা নেই। ভালো করে এটা ছড়িয়ে দিচ্ছি। ডাল বাটাটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি স্টিমে বসাবো, তার ব্যবস্থা করে ফিরে আসছি। ডাল বাটাটাকে স্টিমে বসানোর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই প্লেটটাকে আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি 10-12 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্টিম করে নিচ্ছি। প্রায় মিনিট 10 ডাল বাটাটাকে স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। ওপর থেকে সাবধানে একটু হাত লাগালেই বুঝতে পারবেন যে ওপরের সারফেসটা শক্ত হয়ে গেছে, তার মানে কিন্তু এটা স্টিম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হোক, তারপর ফিরে এসে আমি নেক্সট স্টেপ দেখাচ্ছি। স্টিম করা ডাল বাটাটাকে বেকিং পেপারের ওপর থেকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে নিজের পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে, কাটতে কোনো অসুবিধা হবে না। স্টিম করা ডালটাকে আমি কেটে নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এই প্লেটটাকে এক সাইডে রাখছি আর ওভেনে একটা কড়াই গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে কেটে রাখা ভাপানো ডালের পিসগুলো ভেজে নেব, তাই এগুলো ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
প্রথম ব্যাচের ডালের পিসগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি, আর বাদ বাকি আরও কতগুলো আছে সেগুলো এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাপানো ডালের পিসগুলো সমস্তটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটু ঠান্ডা হোক সেজন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এই রান্নার জন্য যে মশলাটা দরকার চলুন সেটা তৈরি করে ফেলি। এই রান্নাটার মশলা তৈরি করার জন্য আমি মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। এবার কোনো রকম জল ছাড়া এটা প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নিচ্ছি। কোনো রকম জল ব্যবহার না করে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবার বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মশলাটা ঢেলে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা ডালের পিসগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সমস্ত ডালের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আমি এটা চিড়ে দেইনি, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিচ্ছি আর এটাকে আবারও স্টিমে বসাবো, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার এই টিফিন বক্সটাকে স্টিমে বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে জলটা ছিলই আগের গরম জলটা, সেটাই আবার বসিয়ে দিয়েছি। আর তার উপর স্ট্যান্ডটা তো রয়েছেই, এর ওপর আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর এবার এটাকে লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখে ঢাকা দিয়ে 6-7 মিনিট আবারও স্টিম করে নিচ্ছি। স্টিম করার পর আমি টিফিন বক্সটাকে নামিয়ে নিয়েছি আর তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দিয়েছি।
দেখুন, এটা দেখতেও যেমন সুন্দর লাগছে, গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতেও কিন্তু সেরকমই ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই দেরি না করে পারলে আজই একবার gopaler hessel ভিজিট করুন। আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।